তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যাও আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হও।
দেখলে তো,
চলে আসলাম লাইভে গল্প করার জন্য।
কিভাবে নিজের উপর বিপদটা চলে আসে।
আচ্ছা তাই? আপনি বোধহয় বিপদগ্রস্ত ছিলেন।
তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হও
লুকিয়ে আছে কেন?
আর সবাইকে জানাই শুভ দুপুর।
তুমি তো দুজনকে লিফট দিতে পারবে, আর ও যে সাইজ, আমি ভাবলাম ওকে একটু লুকিয়ে রাখি। আমি তোমার থেকে লিফট নিই।
শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা।
কোনো সমস্যা?
তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হও।
কিছু একটা হয়েছে, বুঝতে পারছি না।
তুমি যদি চাও আমি কিন্তু তোমাকে হেল্প করতে পারি। এই যে আমার ভেস্ট, এটা আমি তোমার বাসা পর্যন্ত পৌঁছে দিব। তুমি তো মেয়ে মানুষ, একা একা তোমার এটা নিয়ে যেতে পারবে না।
ঠিক আছে।
সুন্দর সুন্দর কমেন্ট করো। মন করলো লাইভে চলে আসলাম,
স্পিডটা তো অনেক ভারী, আমি যদি না থাকতাম তোমার যে কি হতো।
ইচ্ছে হলো সেই কারণে।
এই যে আমি তোমাকে হেল্প করছি, তুমি কি আমার উপর কৃতজ্ঞ?
হ্যাঁ, কৃতজ্ঞ।
কৃতজ্ঞ বলে কৃতজ্ঞ বলেছি। কৃতজ্ঞ হলো উপকার স্বীকার করা, আর কৃতজ্ঞ হলো উপকারীর উপকার করা।
তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হও।
আচ্ছা তাই? তো কি উপকার করতে পারি আমি আপনার?
তেমন কিছু না, এই রোজ আমাকে একটু সময় দিলেই হবে।
মানে?
মানে আমি একটা উপন্যাস লিখছি, নাম হলো মনের কথা। গ্রামের একটা বাহ্যিক প্রকৃতিকে কেন্দ্র করে। এই জন্য এই গ্রামের বিভিন্ন লোকেশন দেখতে একজনকে দরকার, যে আমাকে এই গ্রামের প্রকৃতি আর লোকেশনের মধ্যে পার্থক্যের ধারণা দিতে পারবে।
তো আমাকে কি দরকার? আছে তো আপনার ফ্রেন্ড।
তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও লাইভে।
ছাগল চড়ায় ও পারবে,
এখন দুপুরবেলা তো অনেকে ঘুমোচ্ছে,
তুমি পারফেক্ট মানুষ।
আমার ঘুম পাচ্ছে না, সেই কারণে লাইভে চলে আসলাম।
তুমি আমাকে সকল ধারণা দিতে পারবে।
বাপরে, একা একা কি এত কনফিডেন্ট?
আমি চতুর্পাশে চেষ্টা করি।
অনেকে আসছে আবার বেরিয়ে যাচ্ছে।
আপনার যেতে পারবো, আমার
তো তুমি উপন্যাস।
ফটাফট সবাই লাইভে যুক্ত হও আর সুন্দর সুন্দর কমেন্ট করো।
আচ্ছা, ভেবে দেখব।
ভেবে দেখলে কিন্তু হবে না। এই যে আমি এত কষ্ট করে তোমাকে এখান পর্যন্ত পৌঁছে দিলাম, তুমি না আসলে কিন্তু আমি কষ্ট পাবো।
পেতে থাকেন,
আমি তোমার জন্য কতক্ষণ ওয়েট করবো,
করতে থাকেন।
সবাই লাইভে যুক্ত হও আর সুন্দর সুন্দর কমেন্ট করো
দেখবো আমার বন্ধু আমাকে
আর লাইক করে দাও। লাইক করতে ভুলবে না কিন্তু,
অপেক্ষায় রাখবো।
সবাই একটা করে লাইক করে দাও।
কাল যাব, কাল।
তাড়াতাড়ি কমেন্ট করো সুন্দর সুন্দর, লাইক লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।
কি বলছিস?
কিছু একটা ভাইয়া?
কিছু না, ঠিক আছে, আয় তোর মাকে একটু
না না ভাইয়া, আমি এসব তেল টেল দিব না।
আর এটা কি অবস্থা করছিস? একটু চল দেখিস একটু।
ফটাফট সবাই লাইক করো,
তোকে সাথে
তো ভাইয়া?
পারবে নাকি?
না,
সবাই যুক্ত হও। সবাই কি ঘুমিয়ে পড়েছে নাকি?
আমাকে কে বিরক্ত করবে? সবাই কি আর জানে না আমি কার বউ?
হুম, সবাই তো জানে তুই কার বউ। ঠিক আছে, ওয়েট করছি, তুই খেতে আয়। আমার অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
আয়।
সুন্দর সুন্দর কমেন্ট করো।
কি রে, কি মনে হয় আসবে? বন্ধু, একবার মনে চাইবো, আবার মনে তো চাইবো না।
দুপুরবেলাতে একটু কমই আসবে, কারণ দুপুরবেলাতে সবাই ঘুমায়, সেই কারণে অনেকেই ঘুমায়।
আচ্ছা দাঁড়া, টস করি।
তার মধ্যে এখন
হ্যাঁ, যদি শাপলা পড়ে তাহলে আসবে, আর যদি যমুনা পড়ে তাহলে আসবে। আচ্ছা,
which Thakur are you a devotee of?
আমার কোনো বাদে
চলেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চলে এলাম। আপনার মনের ঘরে সাক্ষী হতে।
এই আপনাদের আমার কথা আছে, চল।
কি হলো, দাঁড়িয়ে গেলেন যে?
জায়গাটা তো সুন্দর।
হ্যাঁ, আমাদের গ্রাম অনেক সুন্দর।
জানেন, আমার পলাশের মরিচের
প্রীতম বিশ্বাস লিখেছে টেল মি।
কাকে?
পলাশের মরিচের একটা মেয়েকে
ভালো করে বলো, বুঝতে পারছি না।
মানে আপনি কি আমার সাথে ফাইজলামি করছেন?
কেন?
কথাটা গুছিয়ে বলো, তবে না বুঝতে পারবো।
আমার নামই তো নীলা।
নো, ওনার নীলাঞ্জনা।
হুম।
একটা হলুদ সরিষা খেতে হতে পারে।
আচ্ছা, তারপর?
তারপর পলাশের মতো দূর থেকে তাকিয়ে
Who are you follower garden?
ঠিক আছে, চলেন যাই আমরা।
I am a Pritam Biswas লিখেছে I am a devotee of Krishna Thakur. ও আচ্ছা আচ্ছা।
বলেন, কি দেখাবেন?
এই যে আমার ছাগল, ওর নাম শিরি।
আপনি আমার এই ছাগলের বাচ্চা দেখাতে আনছেন?
হ্যাঁ, সুন্দর না?
আপনি একটা খবিশ।
এই শুনুন শুনুন, আসল কথা তো কয় হইল।
কি কথা?
আমি একটা সিনেমা বানাবো গ্রামটা নিয়ে। মনে করুন একটা নায়ক থাকবো, একটা নায়িকা থাকবো। নায়িকা খালি ছাগল চড়ায় আর নায়িকা খাওয়াই দেবো।
ওয়েট ওয়েট, আপনি সিনেমা বানাবেন? আপনি নিজেই ছাগল চড়ায় এখন বানাবেন।
পরিচালক আছে আজাদ থেকে আমি না হইলে বানাবো।
আপনি জানেন সিনেমা বানাইতে কত টাকা লাগে?
কত হাজার, দুই সাইড দশ
আরে আপনি কোটি টাকা কোথায় পাবেন? আপনার শরীরে যা আছে, রক্ত, কিডনি, এগুলো বিক্রি করলেও তো এত টাকা হইব না।
God are you okay?
ছয় মাস পরে চারটা বাচ্চা, চারটা বাচ্চা মা হয়ে আবার ছয় মাস পরে আবার চারটা করে বাচ্চা, তারপরে চার ছয় ষোলো, ষোলোটা বাচ্চা হওয়ার পরে এই ষোলোটা বাচ্চা আবার ছয় মাস পরে চার
You eat and fish. হুম,
একশোটা বাচ্চা, পরে চারশোটা বাচ্চা, চারশোটা বাচ্চা।
না না। আচ্ছা, তোমরা সবাই ইংলিশে কমেন্ট করছো তাই তো?
আচ্ছা, আশেপাশে কোথাও মন্দির আছে?
লিখেছে girl you look very beautiful like a follower. Thank you thank you.
মনে মনে আমার উপন্যাসের নীলাঞ্জনা
তোমরা সবাই কি ইংলিশে কমেন্ট করছো?
লোকটা মন্দির হারিয়ে গেছে।
তাই তো দেখতে পাচ্ছি এখানে।
ঠিক তখনই সাথে পরিচয় নীলাঞ্জনাকে দেখে প্রেমে পড়েছিলাম, ভালোবাসা।
করো, কমেন্ট করো,
কিন্তু কিভাবে নীলাঞ্জনাকে পটাবো?
পটানোর তো দরকার নেই, মনকে চাইলে এমনি হয়ে যাবে।
সুন্দর সুন্দর কমেন্ট করো, যে কারণে আমার লাইভে আসা। I am commenting in Bengali.
নীলাঞ্জনাকে বাসায় গেছি।
ও বাংলায় কমেন্ট করছো, তো এখানে ইংলিশে দেখাচ্ছে কেন? সবগুলো ইংলিশে দেখাচ্ছে,
আমি চাই না আপনাকে কোনো চাপ দিতে।
আচ্ছা, সাবধানে যেও।
সব কমেন্টগুলো ইংলিশে দেখাচ্ছে। ও আচ্ছা আচ্ছা। I don't speak English. ও আচ্ছা। Are you angry because I am talking about God grandma?
ঠিকই বলেছ, মেয়েটা কেমন তাই বলো। না, ভাবি তাকে দেখার দরকার নেই। কিন্তু আমার আপনাকে একটু ভাইয়ের মতো, বাকি সবকিছু শুনে নিচ্ছি।
আচ্ছা, তাই
ফিরে গেলে আনতে পারবো, তুমি যে লাল শাড়ি পরে আসবে।
শাড়ি পরতে আমার ভালোই লাগে। আর ভাবলাম আপনার ব্লাউজটা একটু সুন্দর
হ্যাঁ,
কেমন লাগছে আমার?
ভালো লাগছে।
Is your phone's language set to English? কি জানি ইংলিশে সেট হয়ে গেছে মনে হয়, সেই কারণে সব কমেন্টগুলো ইংলিশে দেখাচ্ছে।
যেন আধা ঘন্টা বসে।
Hi hi, hello hello, Hare Krishna.
Hello, hi hi, hello, Hare Krishna. কি মন্দলা গেমার, ও তো হাই হাই লেখে, আমি তো দেখতে পেয়েছি। হাই হাই লিখেই যাচ্ছে, লিখেই যাচ্ছে। ছেড়ে লিখেছে Hare Krishna, Hare Krishna, Radhe Radhe. You look very beautiful. সবাই বাংলায় কমেন্ট করছো না ইংলিশে জানি না, কিন্তু আমার এখানে সব ইংলিশে দেখাচ্ছে কমেন্টগুলো। লিখেছে you look very beautiful, thank you. এত সুন্দর কমেন্ট দেখতে পাই, সেই কারণে লাইভে আসা।
Welcome, Meera. Many many happy returns of the day.
Thank you. কিন্তু তুমি কিভাবে জানলে?
সঞ্জয় লিখেছে oh my god, when did you start going live? Yes, আমি এখনই লাইভ স্টার্ট করলাম, এখন না, বেশ অনেকক্ষণই হলো।
জানো, পৃথিবীর এমন কিছু মানুষ থাকে যাদের সাথে সম্পর্কটা মনে হয় অনেক আছে, যাদের সঙ্গ এক অন্যরকম শান্তি, অন্যরকম আনন্দ।
লিখেছে two roses on a tree,
এমনটা ভেবেছি, কেন কিছু মুহূর্ত এত স্পেশাল হয়ে যায়?
two red roses and you and your friends forever.
হয়তো তার কারণ কিছু মানুষ
Thank you, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য।
সেটি আমি কখনো ভেবেছি কেন কিছু সম্পর্ক মানুষ সব সম্পর্ক থেকেও অর্থবহ।
দুপুরবেলাতে একটু ফ্রি হয়ে বসে আছি, তো ভাবলাম একটু লাইভে আসি, এটাই।
পৃথিবীতে এমন কিছু মানুষ থাকে যারা জন্য জীবনটা
লিখেছে হাই হাই, এত হাই হাই লিখছে কেন?
আমাদের প্রতিটা দিন, প্রতিটা
কিছু প্রশ্ন থাকলে বলো, বলছি।
তুমি যদি আমার ইতিবাচক
There was food and drink.
বুঝতে পারবে আমি অনেকবার ভেবেছি, আমি একটু করবো দু একটা মাস একসাথে হতে
I am telling you why you look so beautiful. Thank you, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। আমার কিছু অপশন হয়তো অন হয়ে গেছে, সেই কারণে সব কমেন্টগুলো ইংলিশে দেখাচ্ছে। What's your name? আমার নাম, আমার নাম হচ্ছে Sima mohanta। এই নামেই আমার অ্যাকাউন্ট খোলা আছে, Sima mohanta। হয়েছে হয়েছে, দেখতে পেয়েছি দেখতে পেয়েছি দেখতে পেয়েছি, আর লিখতে হবে না। বাপরে, বাই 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 লিখে লিখে ভরে দিয়েছে। Who is next to you on the profile?